20 জন সদস্য বিশিষ্ট একটি ফুটবল দল থেকে একজন অধিনায়ক ও একজন সহ অধিনায়ক কত ভাগে নির্বাচন করা যাবে? তার মানে 20 জন থেকে 2 জন নিতে হবে। তো এই অঙ্কটি সমাধান করতে হলে এখানে 20 জন আসছে, 20 ফ্যাক্টোরিয়াল হবে, আর দুইজন হবে একজন অধিনায়ক একজন সহ অধিনায়ক, তাই এখানে 2 ফ্যাক্টোরিয়াল ধরলাম, 1 1 2। তো এখানে আমাদের ক্যালকুলেশন করতে হবে, এখানে 2 আছে, তার মানে 20-এর থেকে ছোট 2 ঘর নিতে হবে, মানে 20 সহ। তাহলে এখানে 20 গুণ হচ্ছে 19, 2 ঘর। যদি এখানে 3 থাকতো তাহলে গুণ আবার 18 হতো, যদি 4 থাকতো তাহলে এখানে 18 গুণ 17 হতো, কিন্তু এখানে 2 ঘর নিতে হবে বিধায় এখানে আমরা 19 পর্যন্ত নিয়েছি। আর এখানে 2-এর পিছনে বা 2-এর কম হচ্ছে 1, তাহলে 1 গুণ 2 এভাবে আমরা লিখলাম। তো এখন আমরা কাটাকাটি করব, 20কে 2 দিয়ে কাটলে 10, আর 10 আর 19 যদি আমরা গুণ করি তাহলে হবে 190। প্রশ্নে চেয়েছিল যে কত ভাগে নির্বাচন করা যাবে, তো এখানে 190 ভাগে নির্বাচন করা যাবে। তো এটা হচ্ছে আমাদের একটি বিন্যাসের অঙ্ক। তো এখানে 190 হচ্ছে এই প্রশ্নের উত্তর।